প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের যে রেজাল্ট আছে এবং তার সঙ্গে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান এবং kmc মজদুর ও সাব ওভারসিয়ারের রেজাল্ট কবে বের হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের যে রেজাল্ট আছে kmc মজদুরের রেজাল্টটা পুজোর আগে প্রকাশিত হবে এবং সাব ওভারসিয়ার রেজাল্টটা কিন্তু তারপরেই প্রকাশিত হবে। তো তারপরে আপনাদেরকে আমি রেকর্ডিং শুনিয়েছিলাম যে কে kmc এবং এমএসসির যে অফিসিয়াল সাইটের নাম্বার আছে, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করেছিলাম এবং এই নাম্বারে কল করে যে আধিকারিক ধরেছিল উনি বলেছিলেন যে kmc মজদুরের যে রেজাল্টটা আছে সেটা পুজোর আগে দেবে। এবং আজকেই যেটা কথা হয়েছে পাঁচ নয় এই তারিখে, সেখানে উনি কী কী বলেছে, রেজাল্ট কবে দেবে kmc মজদুর এবং সাব ওভারসিয়ারের, যারা বারবার প্রশ্ন করে যে দাদা রেজাল্ট কবে দেবে, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। এছাড়া বন্ধুরা, যখনই ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিসের অফিসিয়াল সাইটে বা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিসের আধিকারিকের সঙ্গে কোনোভাবে যোগাযোগ হবে বা জানতে পারবো, তখনই কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের রেজাল্ট কবে দেবে এবং রিক্রুটমেন্ট কবে নোটিফিকেশান প্রকাশিত হবে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে সেই রেকর্ডিংটা শুনিয়ে দিই কী বলেছে আধিকারিক আপনাদের kmc মজদুরের রেজাল্ট এবং সাব ওভারসিয়ার রেজাল্ট এবং আদার্স যে রেজাল্টগুলো আছে কবে প্রকাশিত হবে এবং নতুন করে রিক্রুটমেন্ট কবে থেকে শুরু হবে, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওতে যে রেকর্ডিংটা আপনারা শুনবেন সেটার মাধ্যমে কিন্তু জানতে পেরে যাবেন।
হ্যালো।
হ্যাঁ স্যার, শুভ দুপুর স্যার।
হ্যাঁ,
স্যার বলছিলাম যে আপনাদের kmc র যে মজদুরের এক্সাম হয়েছিল, এই রেজাল্টটা কবে দেবে একটু বলতে পারবেন?
পুজোর পর।
পুজোর আগে স্যার, এর আগে বলেছিলেন যে পুজোর আগে kmc মজদুর রেজাল্টটা দেবে, আবার আর স্যার সাব ওভারসিয়ারের যে রেজাল্টটা ছিল ওটা?
না, পিছিয়ে গেছে। মানে ও ওটা পুজোর পরে খোঁজ নেবেন, যা হবে পুজোর পর সব, পুজোর আগে কিছু হবে না।
আচ্ছা স্যার, মানে এর আগে কোনো পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে না?
না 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 না।
আর স্যার রিক্রুটমেন্টের কোনো নোটিফিকেশান স্যার পাওয়া যাবে কি? রিক্রুটমেন্ট এই পুজোর আগে?
না না, ওটা ওয়েবসাইট ফলো রাখবেন, রিক্রুটমেন্ট ডিরেক্ট রিক্রুটমেন্ট ওখান দিয়েই বেরোয়।
হ্যাঁ, সেটা তো স্যার রাখছি আমরা। ঠিক আছে স্যার, ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ব্যাস।
হুম।
তো বন্ধুরা শুনলেন আপনারা সেই আধিকারিকের কথা। প্রায় অনেক দিন থেকে ট্রাই করছিলাম যোগাযোগ করার, কিন্তু কোনোভাবে যোগাযোগ করে হয়ে ওঠেনি। তো ওনারা কিন্তু বললেন যেটা যেটা kmc মজদুরের যে রেজাল্টটা পুজোর আগে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু পুজোর আগে দিচ্ছে না, পুজোর পরেই। তবুও বন্ধুরা আমি আরও অফিসিয়ালভাবে যোগাযোগ করার চেষ্টা করব, যদি কোনোভাবে কোনো তথ্য আমি পাই রেজাল্ট কবে দেবে, তাহলে কিন্তু আপনাদেরকে সময় মতো জানিয়ে দেবো। তো এর আগে আমি দু তিনবার যোগাযোগ করেছি, সেখানেও কিন্তু রেজাল্টের খবর বলেছিল পুজোর আগে, কিন্তু এখন বলছে যে পুজোর পর। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যখনই কোনো নোটিফিকেশান প্রকাশিত হবে অফিসিয়াল সাইটে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং নতুন নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।